দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাবেয়া নূর দুবাই থেকে তো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো আমি আমার ছেলেদের রেখে কোথায় যাচ্ছি তাই আপনাদের সাথে শেয়ার করবো, তো সাথেই থাকুন, পুরো ভিডিওটা দেখুন। Ayesha also with me, Ayesha যাবে আমার সাথে। আম্মু হাই বলো, হাই হাই, আসসালামু আলাইকুম বলো। তো আমরা বের হয়ে যাচ্ছি, কোথায় যাচ্ছি সবকিছু দেখতে হলে না টেনে পুরো ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা তো দেখতে থাকুন। চলো আম্মু আমরা যাই এখন। আমরা এখন লিফটে, দেখতেই পাচ্ছেন, তো সাথেই থাকুন। আর কি বলবো, সত্যি কথা, বাচ্চাদের রেখে কিন্তু কার কাছে রেখে গিয়েছি সেটাও দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা। আহ তিনজনকে রেখে গেলাম, আয়শাকে সাথে নিয়ে নিলাম। চলো মামা, let's go let's go let's go let's go, চলো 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 চলো। ঠান্ডা তো বাহিরে, এর জন্য আয়শাকে একটু মোটা কাপড় পরিয়ে দিলাম। আসো। ও সরি সরি সরি, আজকে তো রাফি নাই। চলো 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 চলো, নো প্রবলেম নো প্রবলেম। আসো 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 আসো। ওদের তিন ভাইকে রেখে আসছি, আমরা দুই মা মেয়ে চলে যাচ্ছি। আর কি করব বলেন, চিন্তা ভাবনা করলাম যে আমরা তিনজনই যাই আর ওদের রেখে যাই, দুজন যাই সরি, ওদের তিন ভাইকে রেখে যাই। যে চিন্তা ভাবনা সেই কাজ। তো হঠাৎ করে কেন বের হলাম। আর বাহিরে দেখুন প্রচুর কিন্তু ঠান্ডা মাশাল্লাহ করে। চলো মামি, রিসার্চ। তো কোথায় যাচ্ছি আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখুন। এখানে আয়শা আমার সাথে চলছে, তো দেখতেই পাচ্ছেন নেস্টো। তো আমরা যাচ্ছি নেস্টোতে কিছু নেওয়ার জন্য, তো মার্কেটেই যাচ্ছি। এই তো আমার মেয়ে হাঁটছে আমার সাথে। আর ওনাদের কাকে কাকে রেখে আসছি সেটা আপনাদের সাথে পরবর্তী শেয়ার করব, তো না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর কেন যাচ্ছি সেটাও শেয়ার করব। পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, লাইক করেননি, প্লিজ লাইক করে দিবেন। আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবসময় আমি আপনাদের কাছে একটাই আবদার করি যে ভিডিও দেখার শুরুতে লাইক করে দিবেন, তাহলে কি ভিডিও দিতে আমার কাছে মনে হয় আগ্রহ বেড়ে যায় সব সময়। তো আমার পিছে দেখতে পাচ্ছেন নেস্টো, আমি নেস্টোর কাছে চলে আসছি একদম, এই তো দেখতেই পাচ্ছেন।
আহ তো চলো আম্মু, তো অনেক দিন ধরে আমি বের হচ্ছি না, তো চিন্তা করলাম যে আজকে একটু বের হই, সেই চিন্তা ভাবনা থেকেই বের হলাম। তো মেয়েকে নিয়ে বের হলাম। আসলে মনে হয় তিন ছেলে থেকে মেয়ের প্রতি আমার একটু উইক পয়েন্ট আছে, ওকে ছাড়া আমার কিছুই ভালো লাগে না। এই জন্য কেন, ওরা তো তিন ভাই, তো হয়তো বা সব মায়েদের এরকম মেয়েদের প্রতি একটা আলাদা ইয়ে থাকে, সফট কর্নার থাকে, যেটা এক কথায়। তো আমরা মার্কেটের সামনে তো চলে আসলাম, এই যে আমার টুনটুনি পাখি। তো চলুন মার্কেটের ভিতরে যাওয়া যাক। এই তো মার্কেটের ভিতরে চলে আসলাম। দেখুন কত মানুষ মার্কেটে, শপে অনেক মানুষ। তো আমি একটা স্টলার নিব এখন, সরি ট্রলি নিব। আম্মু ধরো, আয়শা এটা ধরো, ধরো আম্মু ধরো, চলো let's go. দেখুন কত মানুষ, কত মানুষ মাশাআল্লাহ করে। আমার ভালো লাগে মাঝে মাঝে হঠাৎ অনেকদিন পরে বের হলে একটা মজাই আলাদা বাইরের। Let's go, let's go this side. চলো দেখুন মানুষ দিয়ে ভরা। আসলে এই দেখুন ক্লিন করছে, কি সুন্দর ক্লিনার এটা বাইকেও। ওনার অনেক সুন্দর করে মানুষ থাকা সত্ত্বেও কিন্তু ক্লিন করে নেয়। তো দেখতেই পাচ্ছেন আসলে আমার ঘরের জন্য আপনাদের ভাইয়া কিন্তু সবকিছু নিয়েই আসে, যেটা বলি। তো আমি বললাম আজকে একটু আমি মার্কেট থেকে ঘুরে আসি, যেটা ভালো লাগবে সেটাই নিব। আহ দেখা যাক, অনেক মানুষ, আমি এক অ্যাটলিস্ট ঘোরার জন্য বিশেষ করে আসি, কারণ আমার ঘরের সব বাজার সদাই কিন্তু আপনাদের ভাইয়াই করে নেয়। দেখুন মানুষের জন্য হাঁটা যাচ্ছে না, এত মানুষ, এত মানুষ, সবজি সব। চলো এদিকে আসো আম্মু, এদিকে আসো, এদিকে আসো। মেয়ে যাচ্ছে দেখুন। আর এদিকে দেখুন সব এখানে মশলার আইটেম, সব বাদাম, যত কিছু আছে সব কিছু এখানে, chocolate. Where are you mommy? I see. দেখুন আমার মেয়ে একা একা হাঁটছে। আম্মু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ব্যাক। দেখুন, আর এই দেখুন মার্কেটটা একটু দেখাই, মানুষদের কিন্তু খুব ভয়। এখানে দেখা যাচ্ছে স্ট্রবেরি, তো আমি এখান থেকে স্ট্রবেরি নিয়ে নেই।
You want Aisha? Strawberry, you like it, mommy? Sorry. আমি এখান থেকে স্ট্রবেরি নিব। আমি একটু দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, কারণ পচা নাকি না, রেড দেখে নিতে হবে। বাচ্চারা গোড়া যদি হোয়াইট হয় খেতে চায় না। আসলে স্ট্রবেরিগুলো খুব সুন্দর। হ্যাঁ, এটা নেওয়া যায়। আরেকটা নিয়ে নিই। ও, এখানে অনেক স্ট্রবেরি দেখতে পাচ্ছেন, স্ট্রবেরি বাগান ধরতে গেলে। এখন শীতের সিজন তো স্ট্রবেরি পাওয়া যায়, কিন্তু আমি হোয়াইট দেখে নিচ্ছি না, হোয়াইটটা খায় না আমার বাচ্চারা। আহ আমি লাল টকটকা চাচ্ছি, দেখা যাক। সবাই কিন্তু আমার মতো বেছে বেছে দেখছে। এই তো এটা অনেক লাল, দেখুন আমি শুধু একা বাঁচতেছি না, হয়তো এই তো দুইটা নিয়ে নিলাম। আমার একটা শখ জাস্ট। হুম, let's go, চলো মামা। আচ্ছা, আমি এখন মিট সেকশনে গিয়ে দেড় কিলো মিট অর্ডার করে দিয়ে আসি। উম গরুর মাংস নিয়ে নিব। চলো let's go. আসলে এত মানুষ, আমি অনেকদিন পরে বের হওয়ার পরে একটু নার্ভাস নার্ভাস ফিল করছি, যেহেতু রায়হানও নেই, রাহিমও নেই, ওর বাবাও নেই আমার সাথে। চলো মামি, let's go. তো ওইখানে দেখতে পাচ্ছেন মাংসের সেকশন, ওইখানে কিন্তু অনেক ভিড়। আর এখানে সব চিজ, পনির, বাটার যত আছে জিবেন সব আইটেম পাওয়া যাচ্ছে। দেখুন একদম, এই কি সুন্দর টবের ভিতরে বেগুন ধরছে, দেখছেন? অনেক সুন্দর না বেগুন ধরছে এটার ভিতরে, দেখেন রেডিমেড পাওয়া যাচ্ছে। বাট আমি এটা যত্ন নেওয়ার টাইম নেই আমার কাছে। আর এখানে এত ভিড়, এত ভিড় এক কথায়। দেখুন আমি কোনোভাবে গিয়ে একটু মিট অর্ডার করে দিয়ে আসি। হ্যাঁ আম্মু, ও সুন্দর করে হাঁটতেছে দেখুন। তো এখান থেকে কর্নারে যে অর্ডার পাচ্ছেন কি সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ, অনেক ধরনের মাছ আছে, কিন্তু মাছ আপনাদের ভাই আনে, তো আমার নেওয়ার কোনো প্রশ্নই আসে না। আমি শুধু একটু ঘোরার জন্য বিশেষ করে আসছি। আর দেখুন ফুল কি সুন্দর সুন্দর, মাশাআল্লাহ। আমার বাজারটা আপনাদের ভাইয়াই করে। এই আম্মু আমি কি নিব আসলে বলেন তো? উম তো মাংসটাও নিয়ে নিলাম, এখন দেখা যাক কি নেওয়া যায়। চলুন একটু একটু করে অনেক কিছু নিব। চলো আম্মু, let's go let's go let's go let's go let's go. তো আমি আর অনেক কিছু নেই, আপনারা সাথেই থাকুন। বাচ্চাদের জন্য কিছু নিয়ে নেই, ঠিক আছে? তো সাথেই থাকুন। এত মানুষ তো, এত বেশি মানুষ, অনেক বেশি মানুষ। এখানে দেখা যাচ্ছে মাটির আলু রাখতেছে। তো আমি এখান থেকে কিছু আলু নেই, কারণ আলু অলরেডি ঘরে আছে, কিন্তু এই আলুটা খেতে মজা। তো আমি এখান থেকে কিছু আলু নিয়ে নেই। দেখা যাক, দেখতেই পাচ্ছেন নতুন নতুন আলু রাখতেছে, এটার সাথে মাটি ভরা। আর এই আলুটা অনেক আঠালো হয়, এই আলুটা খুবই আঠালো হয়। আর এগুলো কিন্তু মিষ্টি মিষ্টি লাগে আমার কাছে, বাট এই আলুটা খুবই ভালো লাগে। আমি কিছু আলু নিয়ে নিই। আয়শা কোথায় যাচ্ছ? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো আম্মু। Come here, come here, come with me মামি, সরি, come here. এত মানুষ, এত মানুষ কি বলবো, দেখুন মাথা রাখা যাচ্ছে না, এরও অবস্থা। অনেক মানুষ, মার্কেটে আসলেই দেখি শুধু মানুষ, মানুষ ঘরে বসে থাকে না এই শীতেও। ও এখানে দাঁড়িয়ে আছে একা একা, ওর ভাইদের মিস করতেছে আমি জানি। দেখুন সুন্দর করে ওর ভাইদের মিস করছে, ওদিকে বাচ্চাদের খেলা দেখছে, ওর ভাইদের অনেক মিস করতেছে। আমি চলে যাই তাড়াতাড়ি করে, যেটা দেখতেছি। আম্মু, what happened? You miss your brother? Come, let's go. Come on. ওর ভাইদের মিস করতেছে প্রচুর। দাঁড়াও এখানে দাঁড়াও, আমি এই আলুগুলা নিব। এই আলুগুলা দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন মাটি দেওয়া। আচ্ছা ভাল লাগে, মানে দেশের দেশের ফিল হয়। এখানে স্টিকার লাগাতে দিয়ে দিলাম। চলে যাচ্ছি বাচ্চাদের জন্য দুধ নেওয়ার জন্য, দেখি চলো।
তো দেখা যাক, বাচ্চাদের জন্য দুধ নিয়ে নেই। আমি যাচ্ছি ফ্রোজেন আইটেমে, আরো দেখি কি পাওয়া যায় বাচ্চাদের জন্য, কারণ আমি গেলে আমাকে ধরবে বাচ্চারা। তো আমি ওদের জন্য ওদের মন পছন্দ যে জিনিসগুলো ওরা ওরা পছন্দ করে সেটাই আমি নেওয়ার চেষ্টা করছি খুঁজে খুঁজে দেখে দেখে। তো এখানে অনেক দুধ রাখা আছে দেখতে পাচ্ছেন। এখন একটা দুধ নিয়ে নিই, ফ্রেশ মিল্ক। আম্মু, are you happy? ও আসলে কি ওর ভাইয়াদের অনেক মিস করতেছে এক কথায়। এখানে সব ফ্রোজেন আইটেম, মানুষ যেখানে যায় সেখানেই মানুষ, মানুষ দিয়ে ভরা দেখতেই পাচ্ছেন। আর কি ঠান্ডা, কি বলবো এক কথা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। আমি চলে যাই, রাফিকে বুঝতে পারছি না, কারণ রাফি আছে না, রাফি হয়তো বা কান্না করছে, মানে ঘুমিয়ে গেলে তো ভালো, ওকে ঘুম না পাড়িয়ে আসছি। আর এখান থেকে দেখি কি নেওয়া যায়। আমি সব জায়গায় ঘুরছি টুকিটাকি জিনিস নেওয়ার জন্য। না আমার মন পছন্দ, ওর আব্বু বলে কি যাও তোমার মন পছন্দ, তোমার যেটা ভাল লাগে তুমি সেটাই নাও। অনেকদিন পরে বের হলাম। এই তো এখানে অনেক কিছু প্লেট এটা সেটা রাখা আছে, আমার ঘরে অনেক আছে, অনেক আছে, আপাতত নিব না, আপনাদের দেখাই। চলো আম্মু let's go, এখন কাউন্টারে চলে যাই। চলো দেখা যাক, কাউন্টারে চলে যাই। হ্যাঁ কি নিব আর টুকিটাকি করে অনেক কিছুই নিলাম। আজকের মতো বিদায় নিয়ে নিলাম। ভিডিওর পার্ট টু কালকে দেখতে পারবেন প্রিয় দর্শক, ধন্যবাদ। কারণ ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তার জন্য আজকের মতো বিদায় নিয়ে।